মার স্তনে দুধ পান করতে করতে নিজের অজান্তেই ঘুমের ঘরে চলে যায়। যারা নেককার হবে, পরহেজগার যারা হবে, ঈমান যাদের ভালো হবে, ওই বান্দা বান্দিগুলা এই ছোট বাচ্চাদের মতো তাদের মৃত্যু হয়ে যাবে। সুবহানাল্লাহ। অথবা আটার ভিতরে অথবা ময়দার ভিতরে যদি একটা চুল যদি থাকে, ওই চুলটা আপনি যদি টান দেন তেমন কোনো কষ্ট লাগবে না। একজন খাঁটি ইমানদারের মরণটা এর চাইতেও বেশি অনেক আসান হবে, অনেক সহজে আল্লাহ তাআলা তাদেরকে মরণ দিবে। সুবহানাল্লাহ। এই জন্য বান্দারে মরণের জন্য 24 ঘন্টায় প্রস্তুত থাকতে হবে। অনেক মানুষ আছে দুনিয়াদার দুনিয়াদার, কিন্তু আখিরাতের কথা জানে, কিন্তু ওরকম আমলে নিয়ে আসে না। অনেক সময় চিন্তা করি আমার টাকা আছে, আমার দল আছে, আমার ক্ষমতা আছে, আমার সব আছে, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, মালাকুল মাউত আজরাইল সে কিন্তু কাহারও পরিচয় চাবে না, কাহারও কাছ থেকে একটা পয়সাও কিন্তু ঘুষ নেবে না। এই জন্য কোরআনের ভিতরে বলা হয়, বান্দার যখন শ্বাস যখন ঘন হয়ে আসবে, আবার বান্দা যখন দেখা যাবে একটা পা মরণের আলামত কিভাবে মানুষের শুরু হয়? হাত থেকে মানুষের মরণের আলামত শুরু হয় না, পা থেকে মানুষের মৃত্যুর আলামত শুরু হয়। যখন দেখবেন কোন বান্দা বারবার পা সোজা করতেছে, আবার বাঁকা করতেছে, আবার সোজা করতেছে, মনে করবেন এই লোকটা কিছুক্ষণের ভিতরেই দুনিয়া থেকে চলে যাবে। এজন্য দেখা যায় একবার পা বাঁকা করে আবার পা সোজা করে, এইভাবে করতে করতে আল্লাহর বান্দা যখন বুঝতে পারল আমার মনে হয় সাকরাত শুরু হয়ে যাবে, মরণ শুরু হয়ে যাবে, আমি কিভাবে বাঁচতে পারবো। আবার কোরআনে কারিমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক। এই বান্দার শ্বাস যখন ঘন হয়ে আসবে, আবার বান্দার চিন্তা হবে দুনিয়ার নিজামের মতো। আল্লাহর বান্দা চিন্তা করবে দুনিয়ার মধ্যে বিপদে পড়লে টাকা যদি বের করে দিতাম সমস্ত বিপদ চলে যাইত, নেতাকে যদি ফোন দিতাম তাহলে নেতার সাহায্যের কারণে সমস্ত ঝামেলা গোলা এরকম ভাবে দূর হয়ে যাইত। ঠিক ওরকম ভাবে বান্দা কি করবে, আত্মীয় স্বজন, ডাক্তার, কবিরাজ যা কিছু আছে সকাল সবাইকে এরকম ভাবে অনুসন্ধান করবে, সবাই ফেল হয়ে যাবে, কেহই পারবে না, কেহই পারবে না। দেখা যাবে কোনো ডাক্তার তাকে চিকিৎসা আর দিতে পারে না, কোনো নেতা আর তাকে বাঁচাইতে পারে না, নিজের বিবিও বাঁচাইতে পারে না, সন্তানগুলাও আর বাঁচাইতে পারে না। সবাই পাশে বসে আছে, মাঝখান থেকে দেখবেন আল্লাহর বান্দা এরকম চলে গেছে, বান্দাকে চিকিৎসা দিতেছে, চিকিৎসা চলতেছে, এই অবস্থায় আল্লাহর বান্দা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই জন্য কোরআনের ভাষায় বলা হয়, আবার কোরআনের ভিতরে বলা হয়েছে, কোথায় আছে ঝাড়ফুঁক করনেওয়ালা, তদবির করনেওয়ালা, মুসিবত থেকে যারা মানুষকে বাঁচাইতে পারে, কে কোথায় আছো, আসো আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কেহই যখন বাঁচাইতে পারবে না, আল্লাহর বান্দার ইয়াকিন হয়ে যাবে, বিশ্বাস হয়ে যাবে। আল্লাহর বান্দা নিজেই বলবে, ওয়াযান্না আন্নাহুল ফিরাক। আবার বান্দা ব্যর্থ হয়ে যাবে। ব্যর্থ হওয়ার পরে বান্দা নিজেই স্বীকৃতি দিবে যে না না, আর পৃথিবীতে থাকা যাবে না, আমার মরণের সময় হয়ে গেছে, আমার বিদায়ের সময় হয়ে গেছে। ওই সময় আল্লাহর বান্দা স্বীকৃতি দিবে। কিন্তু বান্দারে, যদি ঈমান আনয়ন যদি করতে পারো, নেক আমল যদি করতে পারো, আল্লাহ তাআলার ফেরেশতাদের আগমন হবে আর বলতে থাকবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এ প্রশান্তময় আত্মা, ও পবিত্র আত্মা, বের হয়ে আসো, বের হয়ে আসো। আত্মা ডাক দিয়ে বলবে, কি অবস্থাতে, কোন অবস্থায় আমরা বের হব? আল্লাহ তাআলা বলে, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমার রব তোমার উপরে যেইভাবে রাজি আর খুশি, তোমরাও তো তোমার রবের উপর খুশি আর রাজি। এই অবস্থাতেই বের হয়ে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও হে আল্লাহর বান্দা, আমার যারা মনোনীত বান্দা আছে, যারা আমাকে বিশ্বাস করেছে, পরকালকে বিশ্বাস করেছে, তাদের সারিবদ্ধ তোমরাও দাখিল হয়ে যাও। তারা যে লাইনে আছে তোমরাও ওই লাইনে চলে যাও, আমার ইবাদতের ভিতরে ঢুকে যাও, আমার ইবাদত যারা করেছে তাদের দলভুক্ত হয়ে যাও, আর আমার তৈরি যে জান্নাত আছে, আমার জান্নাতের ভিতরে প্রবেশ করো। এজন্য মরণের আগে মরণের প্রস্তুতি গ্রহণ করতে হবে। যতই বাহানা করি মরণ থেকে বাঁচা সম্ভব না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মরার আগে মরার চিন্তা করার।